হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখেন আমি এখানে কতগুলা চারা নিয়েছি। একটা এখানে আছে এই যে এটা বেগুনের চারা, তো নিয়ে আইছি, ছাদে লাগাবো না, এখন বারিন্দায় লাগাবো। আর এই যে এখানে আছে এটা হয়েছে টমাটো, টমাটোরের চারা। আর এই যে এখানে আছে এই যে সিম, সিম গাছের চারা। আর আছে হলো এই যে টমাটোরের চারা। টমাটোরের চারা মোট তিনটি, আর সিম গাছের চারা একটি, আর এই যে বেগুন গাছের চারা একটি। তো আমি এখন এখন লাগাবো না, বিকালে লাগাবো, আপনাদের দেখাবো।
আমি কি খাই দেখো, আমি কি খাই?
কি খাও তুমি?
বেলপুরি।
ডাইলপুরি? হ্যাঁ, এটা কি তোমার সকালের নাস্তা? আমার থুয়ে থুয়ে খেয়ে লাইতাছো? আর সকালের নাস্তা আমার থুয়ে খেয়ে লাইতাছে। ও বাজা পোড়া পাইলে ওর আর কিছু লাগে না নাকি? খাও না। আর গাইস এই যে এখানে আল্লাহ দিলে মাশাল্লাহ সবাই বলবেন, এই এই যে লাউ গাছটা, এটা একটা ছোট্ট লাউ গাছ। তো আমি এই গাছটা আনছিলাম এতটুকু, মানে মাশাল্লাহ গাছটা এখন আপনাদের দোয়ায় বড় হচ্ছে। আর দোয়া করবেন যাতে বড় হইতে পারে, আমি আপনাদের লাউ দেখাতে পারি, খেতে পারি রেসিপি রান্না করে। আর এই যেখানে আছে পুঁই শাক, পুঁই শাকগুলো আমি ছোট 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 এতটুকু এতটুকু গোড়া লাগাইছিলাম, শাকটা রান্না খেয়েছি, আর নিচে একটা গোড়া ছিল, ওই গোড়াটা লাগাই দিছি। আপনারা যদি লাগাইতে চান এরকম গোড়া লাগাইবেন, গোড়ার সাইডে মুছির মতন মুছির মতন পাতা ছোট ছোট থাকে, ওইটা কইরা একটু বড় করে সে লাগাইবেন, দেখবেন আল্লাহ দিলে পুঁই শাক আপনারা কিনা খাইতে হইব না, এমনি এমনি খাইতে পারবেন। তো এই যে এখানে আমার লাল পুঁই শাক আছে, সাদা পুঁই শাক, এটা সবগুলাই লাল, দেখছেন গোড়াগুলা। আর এই যে লাউ গাছ, তো আমি বিকালে লাগাবো, আপনাদের দেখাবো, আর কি করব এটাও দেখাবো, আমার সাথে থাকুন। এই দুবলা ফুলগুলো আমার কাছে এত ভালো লাগে, মনে করেন টব জুড়ে ফুলগুলো হইয়া থাকে, ভালো লাগে দেখতে। এখান দিয়ে বলো।
খাবে
হুম, কি খাবো?
খাবে এই যে বেলপুরি,
না তুমি খাও। হ্যাঁ, তো এই যে এখানে আমি খাবারের জন্য আমি এই যে ইয়া পাটিসাপটা পিঠাগুলো বানাইছি। তো মিষ্টি জাতীয় না, এখানে যে লাল লাল কাঁচামরিচ আছে, হালকা ধনিয়া পাতা আছে, তো এটা আছে চাল বাটা আর হলো লবণ মরিচ বাটা, বেশি কিছু দিই নেই, অল্প কিছু দিয়ে বানাইছি পিঠাটা।
বেলপুরি আছে আমার।
আমার কাছে অনেক ভালো লাগে ঝাল পিঠা, এই ঝাল পাটি সাপটা এটা বানাইছি। সরো আইরা চাপো।
তো এখন খেয়ে দেখি কিরকম হয়েছে। কি হয়েছে, তোমার মা অসুস্থ? হ্যাঁ, কি হয়েছে আম্মুর? আম্মুর কি হয়েছে? তোমার আম্মু পড়ে গেছিল? তো দেখি তো কেমন হয়েছে। জ্বর আছে? হ্যাঁ জ্বর তো আছে। জ্বর এই যে নাস্তা খাইয়া ওষুধ খাও, ঠিক হয়ে যাবো নি।
দাঁড়াও, বেলপুটি খাও।
না না না, গ্যাস্ট্রিকের জিনিস খাওয়া যাবো না, তোমার আমার গ্যাস্ট্রিক বাড়তি, এই গ্যাস্ট্রিকের লেগে এই অবস্থা হয়েছে। তাহলে কোনো জিনিস খাইবা না, হালকা পাতলা খাইবা সব। পিঠাগুলো খাওয়ার আগে দেখাচ্ছেই খুব শান্তি লাগে, তো খেয়ে দেখি কিরকম লাগে।
সেটা
খুব টেস্টি। তো আপনারা বাসায় এরকম বানায় ট্রাই করে দেখবেন, হাতলা হালকা পাতলা নাস্তা।
এই যে
চালের চাল ভিজা রাখবেন বা গুঁড়া, চালের গুঁড়া সুন্দর করে মনে করেন কাঁচামরিচ ধনে পাতা আপনি যদি দেন তো দিলেন, বেশিরভাগ আপনি কাঁচামরিচটা ঝাল কাঁচামরিচ বা বোম্বা মরিচ দিয়ে যদি বানায় খান তাহলে অনেক স্বাদ লাগে। এনে ফাতেমা একটা খায় দেখো। হুম, এমনি নাও কে
খান।
আচ্ছা নেন, আমরাই খাই। আশা একটু খাও। হুম, আ আ করো আ করো, খেয়ে দেখো।
আমি খাইব।
এনো ফাতেমা, আমি জানি তো আমার হাতেরটা না খেলে তুমি ভালো লাগবো না,
একটু একটু মুখে দাও ওরা মিয়া।
তুমি নাও। কেমন হয়েছে?
এত কথা কইতে পারি না।
আমার তা পুরোটাই খেতে ইচ্ছা করে, দেখবা। আমার কাছে অনেক পিঠাটা অনেক মজা হয়েছে।
দেখা অনেক মজা।
দেখছেন মরিচটা আলাম,
আহ আও পান দাও। মানিকা
ওর কাছে অনেক ঝাল লাগছে। আর পিঠাটা অনেক অনেক ইয়াম্মি হয়েছে, অনেক মজা, অনেক ভালো।
মানিও।
তো আপনারা বাসা বানা খেবেন ট্রাই করা।
তো এই যে দেখেন এই বাইং মাছগুলো আমি সুন্দর করে চচ্চড়ি করব। আর এই যে এখানে আছে এই যে ইচা মাছের গুঁড়াগুলো, এটা দিয়ে আমার একদিন ভর্তা বানাবো। আর এই যে ইচা মাছের গুঁড়া আয়সায় কাটতাছে এই যেগুলা। আর এই যে বাইং মাছ, এই বাইং মাছগুলো আমি কুটে সুন্দর করে টমাটো দিয়ে ধনিয়া পাতা দিয়া চচ্চড়ি করব। তো আয়সা এখানে বৈশা বৈশা কুটতাছে, আর আমি এখানে বৈশা বৈশা দেখেন কি করতাছি। জাম্বুরা ভর্তা কার কার খেতে পছন্দ সবাই কমেন্টে জানাইবা, আর কমেন্ট করতে ভুলবা না, লাইক শেয়ার করতেও ভুলবে না। তো আমি এখন এগুলো ভর্তাগুলো সুন্দর করে বানাবো। জাম্বুরা ভর্তা, ওর জ্বর তাই খেলে ভালো লাগবো, একটু টক জাতীয় জিনিস জ্বরের মধ্যে খেলে ভালো লাগে, তাই আমি বানাইতাছি। তো এই যে আমার ভর্তাগুলো বানানো হয়ে গেছে। হ্যাঁ ফতেমা, না একটু খাইয়া দেখো কিরকম হয়েছে। তোমার অল্পই দিম, তোমার বেশি দিম না, কারণ তোমার জ্বর ইয়া গ্যাস্ট্রিকের সমস্যা, বুক জ্বলবো। কেমন হয়েছে?
অনেক মজা হয়েছে।
এইটুক খাইলে হইব না, আরো খাইবা? ওই যে খালি আছে, এই যে খালিটা কাইটা রাখছি, এটা খাইও। আর এটি খাওয়ান যাবো নাকি মোচ দেওয়া? আয় ফাতেমা নাও, এই যে তোমাকে লেগে মজা করে ভর্তা বানায় নিয়ে এসি। তুমি তো খাইতে পারবা না, এটা জাল, তুমি খাইতে পারবা না, জাল জাল
কে কইছে খাইতে পারুম না আমরা?
বুঝছো, অনেক জাল। আমার একটু খাও, খাবো। তো ভর্তা বানাইছি, জাম্বুরার ভর্তা কিরকম হয়েছে আমি না খাইলে কি হয়, কিন্তু মরিচ জাতীয় কোনো ঝাল জিনিস আমার জন্য বিষাক্ত। একটু খেতে পারবো। বাইরে ভাই এত ঝাল, কিন্তু এই যে শসা আছে দেখেন অনেক কেমনে খায়।
এই যে মরিচ, সেই মজা হইছে।
বাবা আমি আর খাইতে পারলাম না। তো দেখেন এই যে আমাদের দুই সদস্যকে কিরকম লাগছে, তাদের ছবিগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতাছে।
হইছে।
তো আমার দুই মেয়েকে কিরকম লাগছে ছবির ভিতরে আপনারা কমেন্টে জানাবেন সবাই। আমার কাছে তো ভালো লাগতাছে ছবিগুলো।
বাইং মাছ কুটতে যেই ঝামেলা, অনেক কষ্টকর। তো এই যে আমার তো এই যে আমার বাইং মাছ এগুলো কোটো হয়ে গেছে গে, এখন এই কটা বাকি রয়েছে, এগুলো এখন কুটিয়ে নেবো সুন্দর করে। তো এগুলো কুইটা নেই। আমি এখন করলা ভাজিটা করে নিব, বেশি তেল দেব না। তো আমি এখন পেঁয়াজ দিয়ে দিব। আমি পেঁয়াজটা বেশি ভাজবো না, হালকা কাঁচা কাঁচা রাখবো। হালকা একটু হলুদ দিয়ে দিলাম। এখানে একটু লবণ দিয়ে দিলাম। কি হয়েছে?
ডাকে রিয়াল মানে কাপড়।
তো আমার করলা ভাজিগুলো হয়ে গেছে। তো ভাজিটা কেমন হয়েছে কমেন্টে জানাবা। তো এখন আমি আমার গুঁড়া মাছগুলো মাখিয়ে নিই। তো এখন আমি মাছগুলো মাখার জন্য এখানে দিয়ে দিব তেল, তারপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি, এখন দেব হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়ো আর হচ্ছে লবণ। তো এটাকে আমি ভালো করে আগে মাখায় নেব। এখন আমি দিয়ে দেবো যে বাইং মাছগুলো।
এটার সাথে দিয়ে দেবো যে টমেটো কুচি। তো এটা আমার মাখানো হয়ে গেছে, এখন বসাই দেবো হালকা একটু পানি দিয়া। দেখো তো আমার মাছগুলো হয়ে গেছে, আর একটু শুকনা শুকনা করব। আর এই যে এখানে দিয়ে দেবো ধনিয়া পাতাটা। আপনারা চাইলে এটার মধ্যে এই গরম ইয়া জিরার ফাঁকিটাও দিতে পারেন, টাইলা এই মিহিন করে সে জিরার ফাঁকিটা দিলে আরও ভালো লাগে। তো আমি এখন দিয়েছি ধনিয়া পাতাটা। তো এই যে আমার বাইং মাছের চচ্চড়িটা হয়ে গেছে। তো কেমন হয়েছে কমেন্টে জানাবা সবাই।